ডক্টর রোকসানা আফরোজ। যে জিনিসটি আমি হাতে নিয়ে আছি এটি হচ্ছে আমি মহিলাদের হাঁচি কাশির সঙ্গে প্রস্রাব ঝরার যে অপারেশন টেকনিক আছে, মিড ইউরেথ্রাল স্লিং আমরা বলি, সেই অপারেশনের জন্য যে ব্যবহৃত হয় আমাদের, আমরা বলি যে টেপ বা মেশ, সেই মেশ যে নিডিলের সঙ্গে লাগানো থাকে সেটি আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। মহিলাদের হাঁচি কাশির সঙ্গে প্রস্রাব ঝরার চিকিৎসার অনেকগুলো অপশন আছে। প্রাথমিক ধাপের চিকিৎসা হচ্ছে জীবনমানের পরিবর্তন এবং পেলভিক ফ্লোরের ব্যায়াম। শতকরা 20 থেকে 30 ভাগ রোগী এতেই ভালো থাকেন। এরপরে কিছু ঔষধ আছে, যেমন SSRI, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের জন্য হরমোন সাপোর্ট, এগুলো আছে। এছাড়া অপারেশনের মধ্যে কিছু আছে যে মূত্রনালীর চারপাশে বাল্কিং এজেন্ট ইনজেকশন দেওয়া হয়। অন্যান্য অপারেশন, তার মধ্যে হলো আপনার মিড ইউরেথ্রাল স্লিং, যেটি যে অপারেশনের জন্য টিভিটি বা টিওটি, যে অপারেশনের জন্য আমরা এটি ব্যবহার করে থাকি। এটি বাহিরের দেশ থেকে আসে, একটি মেশ থাকে এখানে, যেটি মূত্রনালীকে সুন্দর করে সাপোর্ট দেয়। এছাড়া Burch colposuspension, artificial urinary sphincter এগুলো রয়েছে। এই মিড ইউরেথ্রাল স্লিং বা টিওটি বা টিভিটি এইসব অপারেশনের সফলতার হার মন করা বন্ধ করার জন্য এই অপারেশনের সফলতার হার 90 থেকে 95 ভাগ, শতকরা 90 থেকে 95 ভাগ। এখন আমি অপারেশন শুরু করব। প্রাইভেসির কারণে অপারেশনের ভিডিও দেখানো সম্ভব না। আপনাদেরকে জানানো যে এই অপারেশনগুলো আজকাল আমাদের দেশেও সফল।